আমি রোদে দেওয়ার আমের আচার দেওয়ার জন্য এরকম আমগুলোকে 1 কেজির পরিমাণ আম নিয়েছি, লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব লবণ আর হলুদ মেখে রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটা ট্রেতে মেলে দিয়ে পানিটা কিছুটা পানি সরে আসবে, টক পানি, ওইটা ফেলে দিয়ে এইগুলো খুব ভালো করে মেখে একটা একটা করে ট্রেতে ছড়িয়ে রোদে শুকিয়ে নিব। রোদে এমনভাবে শুকাবো যেন গায়ে পানিটা একদম শুকিয়ে যায় আর এমন শক্ত না হয়ে যায়। হালকা শুকিয়ে নিলে হবে, কয়েক ঘন্টা একটু শুকিয়ে নিলে হবে, যেন গায়ে কোনো প্রকার জুসি যে ভাবটা ওইটা না থাকে। এখানে আমি পাঁচফোড়নটা তৈরি করে নিয়েছি। মৌরি, সরিষা, সাদা সরিষা, কালো সরিষা, মেথি আর কালো জিরা সবগুলো আর কয়েকটা শুকনো মরিচ মিলে একটা আচার মশলা তৈরি করে নিয়েছি। আমি বাজারে যে কিনতে পাওয়া যায় পাঁচফোড়ন ওইটা ব্যবহার করি না, যেহেতু ওখানে ময়লা থাকে। আমি প্রত্যেকটা মশলাকে আলাদা আলাদা করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিই, তারপরে হচ্ছে মিক্সড করে মশলাটা তৈরি করে নিই। আর এখানে আমি রোদে দেখার কী পরিমাণ শুকিয়েছি, বেশি শুকাইনি, এরকম পানিটা শুকিয়ে একটু টান টান হয়ে আসার পরে আচারটা তৈরি করবো। চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিব, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমার ঘরে তৈরি করা, ওইটা দিয়ে 1 টেবিল চামচের মতো, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে যে আমি বাটা মশলাটা ব্যবহার করব ওইটা যেন ছিটে না যায়। আমি এখানে আদা রসুন সরিষা বাটা আর একটু রসুন বাটা আদা বাটা ব্যবহার করেছি। ওগুলো হচ্ছে আপনার চেষ্টা করবেন, আমি এগুলো এমনি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে ঝাড়ে দিয়ে। এগুলো ভালো করে কষিয়ে পানিটা একদম মশলা পানিটা শুকিয়ে আসার পরে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর যে মশলাটা ব্যবহার করেছি ওইটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে পানিটা শুকিয়ে নেবো। তারপরে হচ্ছে যে আচার মশলাটা আমি ব্যবহার করেছি ওইটা দিয়ে আমি এখানে গুড় চিনি দুইটাই ব্যবহার করেছি। আর আপনারা চাইলে শুধু গুড়টাও দিতে পারেন বা চিনিটা দিতে পারেন। যে কোনো আচার ক্ষেত্রে গুড় দিয়ে আচার তৈরি করলে ওই আচারটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। সবগুলো মশলা মেখে যে চিনি আর গুড়টা ব্যবহার করেছি ওইটা দিয়ে সাথে একটু ভিনেগার দিয়ে দিয়েছি, 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। সবগুলো মেশানোর পরটা কিছুক্ষণ কষিয়ে নিব। আচার কোনো মতে ঢাকনা ব্যবহার করা যাবে না, ঢাকনা দিলে আচারে যে ঢাকনা পানিটা জড়ে আসবে ওই পানিটার কারণে অনেক সময় আচার নষ্ট হয়ে যেতে পারে। আচারটা যেহেতু আমি কোনো প্রকার পানির স্পর্শ ছাড়া আচারটা তৈরি করেছি। আর এখন কিছুক্ষণ মিডিয়াম হিটে রান্না করে নিলে আমি যে আচারের থেকে যে চিনি আর গুড়ের যে পানিটা বের হবে ওইটা দিয়ে আমার আচারটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। আর চিনি আর গুড় আস্তে আস্তে ভিতরে আচার ভিতরে ঢুকবে। এরকম কিছুক্ষণ একটু সময় নিয়ে কষিয়ে রান্না করে নিব আচারটা। তারপরে হচ্ছে নামানোর আগে আমি যে গুঁড়ো মশলা তৈরি করেছি ওই মশলাটা ব্যবহার করবো। আর দিয়ে দিব বেশ কিছুটা সরিষা গুঁড়ো করা, চিলি ফ্লেক্স, বিট লবণ। বিট লবণ দিলে আমার খেতে ভীষণ ভালো লাগে। আমি এই আচারে মশলার পরিমাণটা একটু ব্যবহার করেছি আর আলাদা সরিষা গুঁড়ো করে রেখেছি ওইগুলো ব্যবহার করেছি। এই জন্য আমার আচারটা খেতে ভীষণ মজা হয়েছে। বিশেষ করে মশলাটা যখন মুখে দিবেন অসম্ভব একটা মজা হয়। এই আচারটা যত বেশি দিন রেখে খেতে পারবেন অতই বেশি টেস্ট বহুগুণে বেড়ে যাবে আস্তে আস্তে করে। এই আচারটি তৈরি করে 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর এই আচারটি খুবই মজা হয় খেতে, ভাত ডাল খিচুড়ির সাথে ভীষণ জমে যাবে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।